আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বিশ্বগ্রাম বলতে কি বুঝি? বিশ্বগ্রামের ইংরেজি হচ্ছে গ্লোবাল ভিলেজ। বিশ্বগ্রামের ইংরেজি গ্লোবাল ভিলেজ। তো বিশ্বগ্রাম বলতে সারা পৃথিবী এখন হাতের মুঠোয়, সারা পৃথিবী একটি গ্রামে পরিণত হয়েছে। তো আমরা এইভাবে লিখতে পারি বিশ্বগ্রাম বলতে কি বুঝি। আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে পৃথিবীটা বর্তমানে সবার সাথে সবাই কানেক্টেড হয়ে সারা পৃথিবী একটি গ্রামে পরিণত হয়েছে। কিভাবে? সাধারণত বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে সারা পৃথিবীর মানুষ বিভিন্ন স্থানে অবস্থান করেও একটি একক সমাজে বসবাসের সুবিধা পায়। অর্থাৎ বিশ্বগ্রামের সংজ্ঞা লিখতে পারি যে বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তি নির্ভর এমন একটি ধারণা যেখানে সারা পৃথিবীর মানুষ বিভিন্ন স্থানে অবস্থান করেও একটি একক সমাজে বসবাসের বসবাসের সুবিধা পায়। কারণ এখন পৃথিবীর যে প্রান্ত থেকে যে কোনো প্রান্তের মানুষ কানেক্ট থেকে যোগাযোগ করতে পারে সবার সাথে সবাই। গ্রামে পরিণত হয়েছে সারা পৃথিবী। এখন ইচ্ছে করলে আমি এখন যে কোনো দেশে যে কোনো মানুষের সাথে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করতে পারবো। আর এই কানেক্টেড থাকার জন্য প্রধান হাতিয়ার হচ্ছে ইন্টারনেট, তাই না? আচ্ছা, তো বিশ্বগ্রাম কে আবিষ্কার করে সেই সম্পর্কে একটু দেখি। বিশ্বগ্রাম আবিষ্কার করেন এই এই যে ইনি মার্শাল ম্যাক মার্শাল ম্যাকলুহান। মার্শাল ম্যাকলুহান এই বিশ্বগ্রামের জনক। তিনি কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিষয়ের অধ্যাপক এবং বিখ্যাত দার্শনিক ছিলেন। উনিশশো বাষট্টি সালে তিনি একটা বই লেখেন, নাম হচ্ছে the Gutenberg Galaxy, এবং উনিশশো চৌষট্টি সালে আরও একটি বই লেখেন আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া নামে। এবং এই দুটি গ্রন্থে তিনি বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ কথাটি ব্যবহার করেছিলেন। সেজন্য এই মার্শাল ম্যাকলুহানকে বিশ্বগ্রামের জনক বলা হয়। এবার দেখব বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান প্রধান উপাদান কি কি। তো বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদানগুলো হচ্ছে, যেমন এই যে দ্রুত দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, কম্পিউটার বা হার্ডওয়্যার, এটা বিশেষ করে সফটওয়্যার, মানে হার্ডওয়্যারকে পরিচালনা করার জন্য সফটওয়্যার লাগবে, ইন্টারনেট সংযুক্ত লাগবে, ইন্টারনেট তো খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে কানেক্ট থাকার জন্য, তথ্য বা ডেটা, সাথে মানুষের সক্ষমতা, এসবগুলি আছে। মানুষ যদি না পারে হবে, সেজন্য মানুষের সক্ষমতাও কিন্তু একটি উপাদান। তো এই পাঁচটি উপাদান হচ্ছে বিশ্বগ্রামের প্রধান উপাদান, বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে এক দুই মিনিটে আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে, কম কম করে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।